আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে খুবই সিম্পল এবং খুবই পরিচিত একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বলো তো কি সেটা? রসের সিন্নি। আমাদের দেশে অনেকেই সিন্নি বলে, অনেকেই ফিন্নি বলে। আমি এটাকে সিন্নিই বললাম, যেহেতু আমাদের শীত চলে আসছে, এই শীতের সময় আমরা এই রসের সিন্নিটা খেয়ে থাকি। আপনারা ইচ্ছে করলে এটা রস দিয়েও করতে পারবেন শুধু, আবার দুধ দিয়েও করতে পারবেন। যেহেতু আমার বাচ্চারা দুধ এবং রস দুটো দিয়েই পছন্দ করে, এই জন্য ওদের পছন্দ এবং টেস্ট অনুযায়ী আমি রস আর দুধ দিয়েই তৈরি করলাম ফিন্নিটা। এই আমি এই ফিন্নিটা তৈরি করার জন্য অনলি আমি তিনটি ইনগ্রেডিয়েন্ট নিয়েছি, দুধ, রস এবং চাল, পোলাওর চাল। আমি ফিন্নিটা তৈরি করার জন্য আমি দুই কেজি রস নিয়েছি এবং দুই কেজি দুধ নিয়েছি সম পরিমাণ। দুধের সাথে আমি দারচিনি এবং এলাচ দিয়েছি, দুটো দুটো করে, তিনটি করে এলাচ, এবং সাথে আমি এক কাপ পোলাওয়ের চাল নিয়েছি এবং চালটাকেও আমি দুধের সাথে মিক্সড করে গরম করার সময় দিয়ে দিলাম। দুধটাকে আমি জাল করছি একটা চুলায়, এবং যেহেতু রসটা একটু বেশি আছে, আমি রসটা আলাদা অন্য একটা চুলায় একটু গরম করে আমি একটু ঘন করে নিচ্ছি। দেখুন রসের কালারটা একদমই গুড়ের মতো হয়ে যাচ্ছে। এবং এই যে ফিন্নিটা খেতে অসাধারণ হয়। যেহেতু এখন দুধটা এবং চালটাও মোটামুটি ফুটে এসেছে, আমি কি করলাম, রসটাকেও দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি নাড়তে নাড়তে প্রায় ত্রিশ মিনিট লাগে এই ফিন্নিটা তৈরি করার জন্য। আমি রস এবং চালের এটাকে জাল দিতে দিতে ঘন করে নিয়ে এসেছি। আমি এবার একটু লবণ দিয়েছি, আমি মিষ্টি খাবারে সবসময়ই লবণ দিই। দেখুন মোটামুটি ঘন হয়ে আসছে। বন্ধুরা, যদি আমার এই রসের রেসিপিটা তোমাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, আমাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার দাও, আমার চ্যানেলের সাথে থাকো, এবং আমার ইতির অঙ্ক ফেসবুক পেজে একটা পেজ আছে, একটা ফলো এবং একটা লাইক দিয়ে দাও। বন্ধুরা, তোমরা সব সময় যারা আমার পাশে এখনও আছো, অনেক দিন থেকে থাকছো, প্লিজ আমার সাথে থেকো, আমাকে উৎসাহ দিও। তোমাদের উৎসাহ এবং প্রেরণা আমাকে অনেক দূর নিয়ে যাবে। তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে আমার এই রেসিপিটা।
আবারও বলছি, যদি তোমরা লাইক দিতে ভুলে যাও তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও এবং আমার ভিডিওটা শেয়ার দাও। আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, পেস্তা বাদাম এবং কিছু ড্রাই ফ্রুট দিয়ে আমি এটাকে সাজিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমি কোনো চিনি দেইনি আলাদা করে, আমি শুধু রস আর দুধ দিয়ে এই জিনিসটাকে তৈরি করেছি। তাহলে বন্ধুরা আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।